আপনার ছিঁড়ে ফেলাইবেন। দেখছেন? আসসালামু আলাইকুম। এই কথাটা হচ্ছে মুসলিম ভাইদের জন্য এমন একটা কথা। এই যে 20টা টাকা নিয়ে, 20টা টাকার ভিতরে মন্দির, আমরা যারা নামাজ পড়ি, যারা বড় বড় হুজুররা আছে, জুব্বা পরে, পাঞ্জাবি পরে, এই টাকাটা নিয়ে পকেটে নিয়ে নামাজে যায়, মসজিদে যায়, একটা ভালো কাজের জন্য। আমরা এই মন্দিরের ছবি পকেটে নিয়ে কেন ঘুরবো, কেন মসজিদে যাব? তাই বলছি, আমার মুসলমান ভাইদের সম্পর্কে বলছি যে এই টাকা হাতে পাওয়া মাত্রই একটা টান দিয়ে ছিঁড়ে ফেলাইবেন। কারণ এটার ভিতরে দেখেন একটা মন্দিরের ছবি, আবার এইদিকে আছে পাহাড়পুর বৌদ্ধ বিহার, এটাও একটা খারাপ জিনিস। কিন্তু এই টাকাটা আপনারা রাখবেন না, দয়া করে বলছি, যাবেন। আর এই টাকাটা আপনারা হাতে পাওয়া মাত্রই টাকাটা টান দিয়ে আপনারা ছিঁড়ে ফেলাইবেন। দেখছেন, আমি ছিঁড়ে ফেলাইছি। একটা করে টাকা ছিঁড়লে কোনো আসে যায় না, আপনার অর্থনীতি সব কমে যাবে না। মাত্র 20টা টাকা, এই মন্দিরের ছবি থাকবে না। ঠিক আছে ভাইরা? আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে যাবেন।